আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইলে খুব সুন্দর বাটিকের কুর্তি দেখাবো। একে তো আরামদায়ক কালেকশন, যে গরম ভিউয়ার্স, এই গরমের রেগুলার ইউজের জন্য আমি বলবো বেস্ট কালেকশন। বাট প্রাইস শুনলে সবাই অবাক হয়ে যাবেন। হাইনেকের মধ্যে এখানে সুন্দর করে তিনটা বাটন আছে, তিনটে ওপেন করতে পারবেন। হাইনেকের মধ্যে আছে খুব সুন্দর এই কুর্তিটা, পাঞ্জাবি গলায় হবে এটা, পাঞ্জাবি গলার এই বাটিক কুর্তিটা। এটার কালারগুলো আমরা দেখাবো, অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আচ্ছা, এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন এটা হচ্ছে রেড কালার, আর এটা সালোয়ার, মানে এগুলো তো ওয়ান পিস তাই না? বডি সাইজ কত হবে ভাই এগুলো?
এটা আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ।
আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ সাইজ হবে। দেন এটা দেখেন ব্রাউন কালার, খুব সুন্দর কিন্তু, আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ সাইজ হবে, ঠিক আছে। প্রাইস কত পড়ছে এটা?
এটা ধামাকা অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা, বেক্সি কাপড়ের উপরে।
চারশো পঞ্চাশ টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা বেগুনি কালার, সেম চারশো পঞ্চাশ, এটা বেক্সি কাপড়ের, চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি,
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন কি সুন্দর একটা colour, blue colour, same price মাত্র চারশো পঞ্চাশ টাকায় বাটিকের কুর্তি, এই গরমের আরামদায়ক কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাই, নেক্সট দেখাবো হচ্ছে এটা খুব সুন্দর একটা olive green colour, price same only চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
চারশো পঞ্চাশ।
নেক্সট কালারে চলে যাব, অনেকগুলো করে কালার হয়, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ।
পাঁচটা ডিজাইন, এটার পাঁচটা ডিজাইন,
আচ্ছা, এইটা আবার হচ্ছে ডিজাইনটা একটু চেঞ্জ, এটা হচ্ছে আবার কুর্তি গলা, ঠিক আছে। এতক্ষণ ছিল পাঞ্জাবি গলার মধ্যে, এটা হচ্ছে কুর্তি গলার মধ্যে। এটা প্রাইস কত ভাই? সেম চারশো পঞ্চাশ, একই বেক্সি বাটিকের মধ্যে থাকবে, দাম মাত্র চারশো পঞ্চাশ।
এটা সেম প্রাইস
একদম আনবিলিভেবল একটা প্রাইস, বাটিকের কামিজ কুর্তি মাত্র চারশো পঞ্চাশে দিচ্ছে ভাইয়ারা। নেক্সটটাই চলে যাবো আমরা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা দেখেন অনেক বেশি সুন্দর, এই যে একটু মাল্টি টাচের মধ্যে, প্রাইস সেম চারশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, সেম দাম মাত্র চারশো পঞ্চাশ। ওকে, কালারটাও সুন্দর। আর এগুলো হচ্ছে আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
ছেচল্লিশ পর্যন্ত পাবে।
এটা দেখেন সেম প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওকে, অনলি চারশো পঞ্চাশে। আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা দেখেন, টরে ব্লু কালার, একই দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ধামাকা অফার দেওয়া হয়েছে যে জন্য।
সো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। চলে আসতে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মার্কেট ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।